Everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। আর আজকে একটা অন্যরকম একটু ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, সেটা হচ্ছে অন্যরকম কিছুই না, শীতকাল পড়ে গেছে বুঝতেই পারছো। শীতের রোদে কিন্তু শাড়ি দেওয়া ভীষণই ভালো, মানে শাড়িগুলো খুব ভালো থাকে আর কি। তো আমি প্রত্যেক বছর শীতকালে আমার সমস্ত শাড়ি টাড়িগুলো রোদে দিই। তো আজকে যেহেতু আমার বর অফিসে, মানে অফিস ছুটি আছে, বাড়িতে আছে, আর ও থাকলেই আমি এই কাজটা, ও খুব ভালো শাড়ি ভাঁজটা দিতে পারে। তো চলো, বাইরে দেখছো প্রচন্ড রোদ আছে, তো শীতের রোদ খুব আরামও দেবে। আর তার সাথে তোমাদের সাথে কিন্তু আমার কি কি শাড়ি আছে না আছে সবকিছু কালেকশন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। এই ওপর থেকে এটা আমার শাড়ি, এই শাড়িগুলো কমই শাড়ি, এবারে বরকে বলবো যে আরো ভরিয়ে দিতে। মেন কথা হচ্ছে আমার রাখার জায়গা নেই, মানে এই ওয়ার্ড্রপটা ভরে গেছে, আর একটা ওয়ার্ড্রপ আছে সেখানেও শুধু ড্রেস। তো এই সব শাড়িগুলো আজকে রোদে দেবো, তারপর ভাঁজ টাঁজ করার পর কতটা দিতে পারবো এতগুলোর মধ্যে, এটা দেবো না এটা দেবো সেটা পরে ডিসাইড করবো। তো আগে এখান থেকে স্টার্ট করি। তো ছাদে যাচ্ছি এখন, কি কি শাড়ির কালেকশন আছে না আছে তোমাদের সাথে শেয়ার করবো। মাদুর পেতেছো? হ্যাঁ গো।
হুম।
আজকে পুরো আমি আমার শাড়ির মেলা নিয়ে, মানে হাট নিয়ে বসেছি। এখনো দুটো এরকম খোপের মধ্যে ভর্তি আছে, নিয়ে আসতে পারিনি, আনবো। তো এতগুলো শাড়ি, এর মধ্যে নতুন শাড়ি এখনো এইগুলো, এগুলো আমি এখনো ইউজ করিনি, এগুলো এখনো পরা হয়নি। এদিকে রয়েছে সব বেনারসি, এই দুটো বেনারসি, আর একটা বেনারসি, এই গ্রিন বেনারসি রয়েছে। তো সামনেই আমার বিয়ে বাড়ি রয়েছে, এখান থেকে একটা দুটো শাড়ি আমি চুজ করবো, আর কয়েকটা আমি কিনবো। তো দেখো আমার শাড়ির কালেকশন, এটা আমি আমার বিয়ের সময় কিনেছিলাম, এটা আমি একদিনই পরেছি, কোনো একটা পুজোর অষ্টমীর দিন রাতে এটা পরেছিলাম। এই দুটো নতুন শাড়ি, এটা আমার একটা মাসি দিয়েছে, এগুলো নতুন সব। এদিকেও সব নতুন শাড়ি রয়েছে, এটা আমার ছোট মাসি আমাকে দিয়েছে, এটাও নতুন। এদিকে দেখো, এটা আমার বিয়ের আগের একটা বেনারসি, এটা এই একটা বিয়ের আগের বেনারসি, না এটা আমার বিয়ের বেনারসি, তোমাদেরকে শেয়ার করে দিই, ভুল বললাম, এটা আমার বিয়ের বেনারসি। দেখো এইটা রেড কালারের, আমি জানি না রোদে কতটা কালার জাস্টিস করছে, আমি বুঝতে পারছি না। আর এটাও আমার একটা বিয়ের আগের বেনারসি, এই বেনারসিটা ভাবছি যে বিয়ে বাড়িতে পরবো। তো চলো একে একে শাড়িগুলো রোদে দিয়ে আরো শাড়ি নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। শীতকালে শাড়ি রোদে দিলে না খুব ভালো থাকে। এই ওই শাড়িটা এখন আমি পরিনি, ওটা আগে মনে হয় কোনটা? ওই ব্লু শেডের, অনেক থাকবে যাও।
ও শাড়ি পুরো খুলে খুলে দিল না, আমরা যখন খুলে ও বলে খুলে কেউ দেয় না।
ওরকম ভাবে কেউ দেয় না, মোটা ঠিক দিয়ে দুপাটে রোদ খাবে একদম। দি চানের বেলায় ওটা ছেড়ে যেও, চলে যাবে।
হলুদটা লাগাবো কি করে?
ঠিক আছে, তাহলে ভেবে ওই বুড়োর দোকানটা খুললে
5 টাকার।
এটা আবার নতুন করে নিয়ে এলাম। এটা একটা চন্দন আর রেডের কম্বিনেশন, তোমার ভীষণ পছন্দের শাড়ি, একবারই পরেছি এই শাড়িটা। এটাও না পুজো দেওয়ার জন্য পারফেক্ট। সামনে আমার অনেক পুজো দেওয়ার ব্যাপার আছে, তো ভাবছি ওটাও পরতে পারি। এই একটা শাড়ি আছে, আর আর একটা শাড়ি, এদিকে এসো।
হুম।
এটা একটা আমার লাল সাদা ঢাকাই, এটাও আমি একদিন পরেছিলাম। এই একটা রয়েছে, আর একটা দেখাচ্ছি, চোখ মুখ।
হুম।
এটা পুরোটাই আমার লাল একটা ঢাকাই, ঢাকাইয়ের প্রতি আলাদাই ভালোবাসা আছে। তো এই একটা ঢাকাই। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার শাড়ি কালেকশন কেমন লাগলো। এখনো অনেক শাড়ি রয়েছে, বোনের ওয়ার্ড্রপে কিছুটা রাখা আছে, তারপরে আরো দুটো থাকে আছে, আর একটা আলমারিতেও কিছু আছে, সেটাও আরেকদিন করবো, কারণ আজকের আর জায়গা নেই, সমস্ত দড়ি ভরে গেছে শাড়ি দিতে গিয়ে। তোমরা জানিও কোন শাড়িটা ভালো লাগলো। তো একটু পরে সব ভাঁজ টাঁজ দেবো, তারপরে আরো দেখাবো তোমাদের। এইখানে এই মাদুরের ওপর যে কটা শাড়ি দেখছো, মানে এদিকের এই তিনটে বাদ দিয়ে আর এই রেডটা বাদ দিয়ে বাকি এইগুলো আমি এখনো একদিনও পরিনি, একদিনও পরিনি। এগুলো সব নতুন, এমনকি ফলস পাড়ও করা হয়নি। এটা যেমন প্রিয় গোপাল বিষয় থেকে এটা আমার মা দিয়েছে, এটা আমার ছোট মাসি ব্যাঙ্গালোর গেছিল ওখান থেকে এনেছে। এই শাড়িটা ভাবছি না, আমার সামনে বিয়ে বাড়ি রয়েছে, সামনে দুটো বিয়ে বাড়ি আছে, একটা আমার মামার মেয়ের বিয়ে, একটা হচ্ছে মামার ছেলের বিয়ে। তো কারোর একটা বিয়ের রিসেপশনের দিন এটা আমি পরবো। এটা ভীষণ ভালো, এটা লাইট পড়লে রাতের বেলা এই স্টোনগুলো যেন আরো বেশি চকচক করে। আর এটা আমার সেজো মাসি দিয়েছে, এটা আমার একটা বন্ধু দিয়েছে, এটা মা দিয়েছে, এটা বরের মাসি দিয়েছে, এইটা হচ্ছে কাকু কাকিমা দিয়েছে, এই ওয়াইন কালারটা। এটাও কারোর একটা বিয়ের দিন পরবো আমি ভেবে রেখেছি। এটা কে দিয়েছে আমি জানি, কোনো গিফট পেয়েছি। তো এটাও একটা নতুন শাড়ি। তো এই কটা শাড়ি এখনো ভাঙিনি, এখনো পর্যন্ত পুরো নতুন। আর এইগুলো শাড়ি সব আমি প্রত্যেকটা শাড়ি একবার করে পরি আর ভাঁজ করে তুলে রেখে দিই, আবার নতুন শাড়ি কিনি। এবারে আমি সেটা করছি না, কারণ ভাবলাম বেকার বেকার ওয়ার্ড্রপেও রাখার জায়গা নেই, আমার ওয়ার্ড্রপ বানাতে হবে। একটাই হয়তো শাড়ি কিনবো, আর বাকি যা শাড়ি আছে এর মধ্যে থেকে আমার হয়ে যাবে, কারণ প্রচুর নতুন শাড়ি এখন আমার রাখা রয়েছে। আর শীতকালে রোদে দেওয়া মানে না শাড়িগুলো একটু ভালো থাকে, তাই দিলাম। এবারে এইগুলো সব আমার বর ভাঁজ করবে, আমি গিয়ে রাখবো, কারণ ও পুরো একদম দোকানের মতো করে ভাঁজ করে দেয়। তো চলো একে একে এইগুলো খুব ভালো, যেহেতু আমি পরিনি এগুলো বেশি রোদ খাওয়ানোরও দরকার নেই। এগুলো ভাঁজ দিয়ে দিই, এগুলো সবাই ভাঁজ ফাঁজ দিচ্ছি, ভাঁজ ফাঁজ করে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখনো ওয়ার্ড্রপে কতগুলো এখনো শাড়ি আছে।
দেখো এরম বড় সাইজের থাকবে নাকি? এইটা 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 থাক একটা। ভাবছি ওয়ার্ড্রপে সিল্কগুলো একদিকে করব আর হ্যান্ডলুমগুলো একদিকে করব, আর লাল সাদা পুজো বাড়ির শাড়িগুলো একদিকে করবো, এটা ভেবেছি। এই শাড়িটা খুব সুন্দর দেখতে। এটা কি এরকম ভাঁজ থাকবে? মুখটা ভীষণ কালো আসছে হয়তো, বলো না, সেই সকাল থেকে এইসব হচ্ছে, গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আরো দুবার দিতে হবে, মানে আজকের আর হবে না।
শাড়ি ভাঁজ চলছে এখনো, আমি এখন বসে আছি। দেখো এইগুলো সব ভাঁজ হয়ে গেছে, এগুলো এদিকে সব রোদের দিকে তাকাতে পারছি না, চোখ মুখ অবস্থা খারাপ হয়ে গেছে, সব ভাঁজ হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে।
এটা এরম কে করলো?
আর ও ভাঁজ করে দিচ্ছে, ও এখন ওর দিকে ক্যামেরা করা যাবে না, বারণ করেছে, তার কারণ হচ্ছে গায়ে কিছু নেই। তো দেখো এতগুলো শাড়ি ভাঁজ হয়েছে, এখনো কতগুলো আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখনো এতগুলো শাড়ি রয়েছে, সবে ওই সাইডটা এ হয়েছে। এদিকে আমার বরের সব জামা কাপড় শুকাচ্ছে।
দেখো সব শাড়ি কিন্তু দেওয়া হয়ে গেছে, এখনো অনেক শাড়ি আছে, আজকের আর পাচ্ছি না, অলরেডি রোদ চলে যাচ্ছে, এগুলোকে তাড়াতাড়ি তুলতে হবে। শীতের বেলা মানে বুঝতেই পারছো ছোটবেলা, তো সব ভাঁজ করে দিয়েছে। এই দিকটা হচ্ছে পুরো আমার হ্যান্ডলুম, এদিকটাও হ্যান্ডলুম, এদিকে যত সিল্ক এগুলো এখনো ভাঁজ ভাঙিনি, এদিকটাও এই হ্যান্ডলুমগুলো এখনো পরিনি। এদিকে রয়েছে যত আমার বেনারসি, এখনো অনেক বেনারসি রয়েছে, সেগুলো এখন ভাঁজ মানে আজকে রোদের টাইম পেলাম না। আর এই শাড়িগুলো না স্পেশালি আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে এগুলো সবকটা হচ্ছে পুজো দেওয়ার শাড়ি। তো সামনে অনেকগুলো আমার পুজো দেওয়ার ব্যাপার রয়েছে, ভাবছি এখান থেকেই পরে নেবো, আর নতুন কিনবো না। প্রচুর শাড়ি রয়েছে। আর সেকেন্ড বার দেখো চুল ফুল সব খুলে গেছে, আর আরো একবার আমি শাড়ি ফের রোদে দেবো, আরো যেগুলো আছে তখনও তোমাদের সাথে শেয়ার করবো ওই শাড়িগুলো কেমন কি আছে না আছে। তোমরা কিন্তু অবশ্যই জানি আমার শাড়ি কালেকশন তোমাদের ঠিক কেমন লাগলো। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ওয়ার্ড্রোবে তুলি, কারণ রোদ চলে যাচ্ছে। তো চলো দেখো দেখো।
বাজে অবস্থা, মুখ চোখের অবস্থা দেখো, মানে গরমে পুরো ক্লান্ত হয়ে গেছি। নামেই শীতকাল, কিন্তু রোদে এত ঘন্টা এইসব করার জন্য গরম হচ্ছে প্রচুর। ওয়ার্ড্রপটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। এই ওপরটা জাস্ট ও সব গুছিয়ে দিয়েছে। ভাবলাম হ্যান্ডলুম বেনারসি আলাদা রাখবো, কিন্তু সত্যি কথা বলতে স্পেস এতটাই ছোট যে আমি রাখতে পারছি না। জাস্ট এটা গুছিয়েছি এরকমভাবে। দেখো এতগুলো শাড়ি গোছানো হয়েছে। আর এই দিকটা পুরো মিসআপ হয়ে আছে, এটা আবার একদিন করব, ওকে নিয়েই করতে হবে এইগুলো। এটা গুছিয়ে নিলে এই জায়গাটা না অনেকটা স্পেস আছে এই জায়গাতে। এইখানে এই যে বেনারসিগুলো আছে এগুলো সব এখানে নিয়ে চলে আসবো। তো দেখো ওয়ার্ড্রপটা খুব ভালো লাগছে। কি গো কষ্ট হয়েছে? ও কোনো সাইলেন্ট হয়ে গেছে। তো ওগুলো সব হয়ে গেছে, তো তোমাদেরকে সাথে তো শেয়ার করেই দিলাম। কথা জড়িয়েছে, খুব ক্লান্ত লাগছে সত্যি কথা বলতে। এবারে না খুব তাড়াতাড়ি লাঞ্চ করবো, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। লাঞ্চ করে নিয়ে একেবারে স্নান টান করে নেবো। আর দেখো ওয়ার্ড্রপটা বেশ ভালো লাগছে।
চেয়ার বার করছি কিসের জন্য?
তো স্নান টান করে নিই। কি লাঞ্চে হয়েছে আজকের, মনে হচ্ছে নিরামিষ হয়েছে। তো
ভাত খেতে বসে গেছে, প্রচন্ড খিদে পেয়েছে, এখনো স্নান করিনি, খেয়ে নিয়ে স্নান করবো। তো আজকে সবকিছু নিরামিষ হয়েছে, সবজির ডাল, বেগুন ভাজা, শীতের সব থেকে আমার একটা প্রিয় সবজি, এটা কি বলে গো?
পেঁয়াজ।
পেঁয়াজকলি, পেঁয়াজকলি, আলু ভাজা, উচ্ছে ভাজা। তো আমি আর আমার বর এখানে বসে খাচ্ছি, ও ক্যামেরার সামনে আসছে না, কারণ ও কিছু পরেনি, শুধু প্যান্ট পরে আছে, ও ক্লান্ত হয়ে পড়েছে। আর বাকি সবাই ছাদেতে গিয়ে খাচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে স্নান করতে হবে, প্রচন্ড লেট হয়ে গেছে। তারপর তোমার সাথে কথা বলবো। শীতকালে এটা আমার মারা বলতো যে শাড়ি, সত্যি কথা বলতে শাড়ি বলো, ভালো জামা কাপড় বলো, রোদে দেওয়ার পর খুব ভালো থাকে। আমার শাড়িগুলো আমি মানে রোদে দিয়েছি, পুরো গরম গরম দিয়েছি, মানে গরম গরম ভাঁজ করে রেখেছি। তো যাই হোক, কিছুটা ওয়ার্ডরোব গুছিয়েছি, প্রচন্ড কষ্ট হচ্ছে, তো তাড়াতাড়ি তোরা খেয়ে নি।
মানে শাড়ি টাড়ি রোদে দেওয়ার পরে না সত্যি কথা বলতে আর শরীর দিচ্ছিল না, মানে স্নান টান করেছি, আজকে আবার একটু শ্যাম্পু করে নিয়েছি, তারপরে ছাদে গিয়ে হালকা একটু চুল শুকিয়েছি, তারপর রুমে এসে ঘুমিয়ে টুমিয়ে পড়েছি আর কি। বাজে অবস্থা হয়ে গেছে জানো তো। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার শাড়ি কালেকশন কেমন লাগলো। আরো অনেক আছে শাড়ি, সেগুলো পরে আরেকবার এই ঠান্ডা থাকতে থাকতেই রোদে দিয়ে দেবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর শীতকাল মানে বুঝতে পারছো প্রচন্ড মানে না স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, পুরো দেখো মুখে পুরো লেপটে মানে না মানে কোল্ড ক্রিম লাগিয়েছি আর কি। সন্ধ্যা থেকে আমি ভিডিও করতেও পারিনি, শরীরটা এত টায়ার্ড ছিল।
তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিও দেখতে ভালো লেগে থাকে আর যদি আমার শাড়ি কালেকশন ভালো লেগে থাকে, প্লিজ কিন্তু একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। পাশের ঘর থেকে আমার বোন মা সব হ্যাঁ হ্যাঁ করে কিসের জন্য হাসাহাসি করছে আমি জানি না। যাই হোক, আমিও একটু জয়েন করি ওখানে গিয়ে। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।